লায়নের বেবিকে কাব বলা হয়, তাহলে টাইগারের বেবিকে কি বলা হবে?
Cub.
Good. আচ্ছা তাহলে বলো তো লায়ন হোমস কি হবে?
Den.
মনে আছে? আসসালামু আলাইকুম everyone, welcome back to our another video. মাম্মাম সোনা এখন বসে বসে ওর স্কেচগুলো আমি গুছাতে বলেছি, ও দুষ্টুমি করছে, ও স্টার আঁকছে স্কেচ নিয়ে। তো চলুন আমি ততক্ষণে মাম্মাম সোনার কালকে নলেজ এক্সাম রয়েছে, gk রয়েছে, আজকে ম্যাথ ছিল, মাম্মাম সোনা বলছে নাকি অনেক ভালোই হয়েছে। তো এখানে মাম্মাম সোনার টোটাল 1 2 3 4 5 6 7 8 9 10 11 11, এখানে একটা আছে 12, 12টা টপিক এক্সাম হবে মাম্মামের। 12টার মধ্যে 10টা টপিকে এরকম নাম রয়েছে, অ্যানিম্যালস 1, অ্যানিম্যালস 2 আছে, তার মধ্যে এবার এখান থেকে এ করতে হবে ওয়াইল্ড অ্যানিম্যালস আর হচ্ছে ডোমেস্টিক অ্যানিম্যালস ভাগ করতে হবে। এখানে ওয়াটার অ্যানিম্যালস রয়েছে, ইনসেক্টস, বার্ড, বার্ডেও দুটো দেওয়া আছে, কিন্তু যে কোনো 10টা মুখস্থ করে গেলেই হবে। তারপর হচ্ছে অ্যানিম্যাল ফ্যাক্টস রয়েছে, এর পিছনে আছে কিছু কোয়েশ্চেন অ্যান্সার, তো এগুলো ম্যাম দেবেন, সেটা ভালোভাবেই বোঝা যাচ্ছে, কেননা ম্যাম অনেকবার প্র্যাকটিস করিয়েছেন, বইয়েও করিয়ে দিয়েছেন। 15টা কোয়েশ্চেন রয়েছে। তো এই কোয়েশ্চেনগুলোর ভিডিও আমি আগেই বানিয়ে দিয়েছিলাম। তো আজকেও মাম্মাম সোনার প্র্যাকটিস সেট বানিয়েছি, প্র্যাকটিস সেটেও কিছু দিয়েছি, সবগুলো দেইনি, 5টা দিয়েছি। আর এখানে আছে ফ্রুটস, ফ্রুটসেও আরও একটা ভাগ রয়েছে, ভেজিটেবলসেও দুটো রয়েছে। আর যেটা আছে 33 নম্বর টপিকে রয়েছে, হ্যাঁ এটা হচ্ছে বেবি অ্যানিম্যালস, মানে অ্যানিম্যালের নাম দেওয়া থাকবে, সেখানে বেবির নাম লিখতে হবে। তো চলুন মাম্মাম সোনার প্র্যাকটিস সেট যে আমি বানিয়েছি মাম্মাম সোনাকে প্র্যাকটিস করতে দেওয়ার জন্য, সেটা আপনাদের শেয়ার করি। তারপর মাম্মাম সোনাকে ওই কুইজ থেকে যে 15টা কোয়েশ্চেন অ্যান্সার রয়েছে সেইগুলো আমি একবার ধরবো, আর অ্যানিম্যাল বেবির নামগুলো ধরবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাচ্চাটা এখনও গোছাচ্ছে, ও এইসব নিয়ে ঘাটাঘাটি করতে অনেক পছন্দ করে। তো চলুন ও খেলছে খেলুক, আমি আপনাদের মাম্মাম সোনার প্র্যাকটিস সেট যেটা বানিয়েছি সেটা দেখাই। এখানে 5টা করে দিয়েছি লিখতে। ডোমেস্টিক অ্যানিম্যাল দিয়েছি, ওয়াইল্ড অ্যানিম্যাল মানে যা যা সব আছে, water animal, birds, insect, fruits, vegetable, সব 5টা করে লেখার জন্য দিয়েছি। আর এখানে একটু ভুল হয়ে গেছে, সরি, 1-এর পরে 2 না লিখে 3 4 5 6 করে দিয়েছি। আর এখানে দিয়েছি অ্যানিম্যাল বেবি, এই যে এখানেও 10টা দিয়েছি। আর এখানে আছে আপনাদের যে বই থেকে দেখালাম এই কুইজগুলো আরও একবার দেখাচ্ছি।
এটা নয়, সরি, এই যে এখানে আপনারা চাইলে এইগুলো খাতায় নোট করেও রাখতে পারেন। এখানে 15টা কুইজ রয়েছে। তো আমি মাম্মামকে প্র্যাকটিসের জন্য এখানে মাত্র 5টা দিয়েছি, বেশি নয়, এখানে বোঝা যাচ্ছে না, তো সেই জন্য ভালো করে তুললাম, 5টা দিয়েছি। তো চলুন এই কুইজগুলোই মাম্মাম সোনাকে আমি এখন ধরবো। মাম্মা,
হুম।
আমি তোমাকে গুছাতে বলেছিলাম অনেকক্ষণ আগে। আচ্ছা বলো তো,
কি?
আগে অ্যানিমালস বেবিস বলো, ঠিক আছে? Hen,
Hen, chick,
good. Sheep,
sheep, sheep, lamb,
good. Cat,
cat, kitten,
lion,
cub,
cub না কাফ কোনটা?
cub, ব ব cub,
গুড good. এবারে বলো cow,
calf,
pig,
piglet,
goat,
cave, kid, kid, kid,
kid, KID kid, dog,
dog, puppy.
duck.
এটা বলে দেবো আমি সহজে। Duck ling, duckling,
এবারে বলো হর্স।
horse, foal,
আচ্ছা এবার একটা কথা বলো, এটা বইয়ে নেই, আমি তোমাকে জিজ্ঞেস করছি। লায়নের বেবিকে কাব বলা হয়, তাহলে টাইগারের বেবিকে কি বলা হবে?
cub,
good. আচ্ছা তাহলে বলো তো লায়ন হোমস কি হবে?
den.
মনে আছে?
মামাম
কি বলো?
বলছি, আমি বলবো জিরাফের বেবিকে কি বলা হয়?
বলো।
কাফ।
মনে আছে আমার নটি বাচ্চা। আচ্ছা নটি নয়, গুড। আচ্ছা এবারে আব্বু আমি কুইজগুলো ধরছি, কেমন? কিন্তু প্র্যাকটিসে আমি 5টা দিয়েছি।
কেন মামাম, যদি ম্যাম সবই দেয় 15টা?
আচ্ছা ঠিক আছে, আমি 5টা দিয়েছি, হয়ে গেলে আরও সব দিয়ে দেবো, আরও 10টা দিয়ে দেবো। আচ্ছা বলো, which is the tallest animal in the world?
Giraffe,
Which water animal is known as the king of jungle?
Tiger, না টাইগার নয়, lion,
Which insect causes malaria?
Mosquito.
Which water animal can understand our language?
এটা তো বলে দিয়েছিলাম, ডলফিন।
এবারে বলো, which water animal has two long teeth?
Walrus.
Now মাম্মা, এবারে বলো, which bird is the messenger of peace? বলো।
Dove.
Good. Name an animal which lives in cold regions.
আরেকবার বলো।
Name an animal which lives in cold regions.
Panda.
Good. Which four-legged animal is very big in size?
Elephant.
Good. Which animal is known as the ship of the desert?
Camel.
এবার বলো, which bird does not sleep at night?
Owl.
প্রশ্নটা শুনতে হবে।
ওটা আউল হবে। তুমি এই যে বলেছো না dash not night dash not sleep বলেছো না, ওইখানেই আমি বুঝতে পেরে গেছি, তার জন্য আউল বলে দিয়েছি, তখনই বুঝতে পেরে গেছি।
আচ্ছা, এবারে বলো, which bird sings very sweet?
Cuckoo.
আর তিনটে বাকি আছে, বলো। ঠিক আছে। Name the animal which gives us honey.
Honey bee.
Name one insect which is found in our homes.
In our homes. House fly.
House fly.
Cockroach, cockroach.
তাহলে মাম্মা হাউস ফ্লাই থাকে, কিন্তু তোমার বইয়ে ককরোচ আছে।
House fly তো থাকে।
আমি চাইবো ওই অ্যান্সারটাই তুমি বলো। আচ্ছা, এটাই লাস্ট। এবারে বলো, which bird lays the biggest egg? বলো।
অস্ট্রিচ।
মাম্মাম সোনাকে প্র্যাকটিস করতে দিই। আর চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। মাম্মাম সোনার কালকে এক্সাম আছে, মাম্মাম সোনা মন দিয়ে প্র্যাকটিস করুক। আর আপনারা সবাই দোয়া করবেন মাম্মাম সোনা যেন ভালোভাবে পরীক্ষা দেয়, ভালো রেজাল্ট করে, অনেক বড় হয় আমার মাম্মাম সোনা।